শিক্ষার্থী মোহাম্মদ আমজাদ হুসাইন, মোহাম্মদ আমজাদ হুসাইনকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. সংগ্রামী সিলেটবাসী, আমরা যেখানে রাজনীতির প্রতিহিংসার প্রতিবাদে এখানে আসি নাই, আমরা এখানে এসেছি, আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন, মাওলানা জুবায়ের সাহেবকে নৃশংসভাবে হত্যা করে কবরের মধ্যে পাঠিয়েছে যে খুনি, তার বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ। এই খুন যে গরু জবাই করার মতো হত্যা করেছে, কাদের ইন্ধনে হয়েছে, তদন্তের মাধ্যমে সেটা প্রকাশ করা হোক, নতুবা রাজপথ ছেড়ে ঘরে ফিরব না আমরা।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। নয়নের ফাঁসি চাই। নয়নের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি, গতদিনের রায়হান হত্যার সেই এসআই আকবর দেশ থেকে নাকি পালিয়ে গেছে। সে কিভাবে পালিয়ে যায় তা আমরা কখনো মেনে নিতে পারি না। আমরা সিলেটের সন্তান, আমরা সিলেটের সন্তান হয়ে অত্যন্ত দুঃখিত, লজ্জিত, মর্মাহত। এই সিলেটে আমরা বাস করি, যেই সিলেটে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি শায়িত আছেন, আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি শায়িত আছেন, এই শান্তির নগরীতে এই রকমের খুনি হবে তা কখনো জনগণ বরদাস্ত করতে পারে না। আমরা এই খুনি তাকে প্রকাশ্যভাবে যেন ফাঁসির আওতায় এনে যেন আর কোনো মায়ের বুক যেন খালি না হয়, আর কোনো সন্তানের মাথার ছায়া যেন আমাদের মাথা থেকে সরিয়ে যেন না যায়, একই ফাঁসির মাধ্যমে মানুষের কাছে সতর্ক বাণী পৌঁছে দেওয়ার আমরা আহ্বান জানাচ্ছি। সিলেটের জমিন, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পদধন্য সিলেটের জমিন থেকে আমরা প্রতিবাদ জানিয়ে আমরা এই সিলেটের জমিনে উড়ে এসে জুড়ে বসি নাই, আমরা ভেসে আসি নাই। এই সিলেটের জমিনে আমাদের জন্ম হয়েছে, এই সিলেটের জমিনে আমরা তার ফাঁসি নিশ্চিত করা হোক, সেই আশা এবং প্রত্যাশা কামনা করে আমার বক্তব্য এখানেই সমাপ্ত করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।